শীতের দুপুরে গরম ভাতে মাছের এরকম রেসিপি থাকলে পুরো পরিবারের সবার মন ভরে যাবে এরকম রেসিপি দিয়ে ভাত খেলে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sathi cooking and ব্লগের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল পেজে। আজকে আপনাদের সঙ্গে থাকছে নতুন একটা মাছের রেসিপি, সেটা হলো রুই মাছের একটা দুর্দান্ত স্বাদের আলু বেগুন কুমড়ো বড়ি দিয়ে একটা ঝোল রেসিপি। এই রেসিপিটার জন্য আমরা এখানে নিয়েছি 6 পিস রুই মাছ। রুই মাছটা আমরা যেভাবে প্রথমে মেখে নিই সেভাবেই অ্যাজ ইউজুয়াল মেখে নেব, যেটা আমরা সকলেই পারি। এক চামচের মতো লবণ, এক চামচের মতো হলুদ দিয়ে মাছটা মেখে নেব। আর এখানে রয়েছে কুমড়ো বড়ি, 3টা আলু, একটা বড় সাইজের বেগুন, এগুলোও অফ ক্যামেরাতে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন মাছটা মাখানো হয়ে গেছে। এখানে কুমড়ো বড়িগুলোও আলাদা করে নিয়েছি। আর এইখানে আমি বেগুন আলুটা একটু মোটা মোটা বা বড় বড় সাইজ করে কেটেছি, কারণ আমার রুই মাছটাও একটু বড় সাইজের মাছ ছিল, এই জন্য। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। কড়াইতে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা। তরকারির পরিমাণ বুঝে আমি আদা ব্যবহার করেছি। এখানে দিয়েছি 8 থেকে 10টা কাঁচামরিচ, 3টা পেঁয়াজ আর একটা রসুন। এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নেব। একেবারে লাল করে ভাজবো না, একটু হালকা যাতে কাঁচা গন্ধটা না থাকে সেরকম করে ভেজে নেব। এগুলো ভেজে নিলে তরকারির স্বাদ এবং ঘ্রাণটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে এই তরকারির, এবং খেতে এতটা দুর্দান্ত স্বাদ হবে যে পুরো পরিবারের মন ভরে যাবে আপনার এই রেসিপিটা খেয়ে। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে আরেকটু পরিমাণ তেল বাড়িয়ে দিয়ে এবার কুমড়ো বড়িগুলোও ভেজে নেব। কুমড়ো বড়িগুলো সবসময় একটু বেশি তেলে ভাজতে হয়। দেখুন এগুলো লাল হয়ে গেছে। এবার এই পর্যায়ে বড়িগুলো আমি উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেবো সমস্ত মাছগুলো, মেখে রাখা মাছগুলো এবার দিয়ে ভেজে নেব। মাছগুলো আপনারা যেরকম খেতে ভাজা পছন্দ করেন সেরকম করবেন, বেশি খেলে বেশি, কম খেলে কম। আমরা একটু হালকা মাছ ভাজা খেতে পছন্দ করি, এই জন্য একটু হালকা করেই মাছগুলো ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেল পেজে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। এবার আমি মাছগুলো দেখুন উল্টিয়ে দেব। মাছগুলো কিন্তু আমি খুব লাল করে একেবারে মচমচে করে ভাজিনি, এগুলো একটু হালকা করে ভেজেছি, কারণ আমার পরিবারের সদস্যরা সবাই হালকা মাছ ভাজি পছন্দ করে। এই জন্য আপনারা আপনাদের পরিবারের পছন্দ অনুযায়ী মাছগুলো ভেজে নেবেন। আপনাদের দেওয়া একটা ছোট্ট লাইক আর একটা সুন্দর ছোট্ট মন্তব্য আমাদেরকে আরও একটা নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি একে একে। সব মাছগুলো এভাবে আস্তে আস্তে উঠিয়ে নেব।
মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়েছি। আলুগুলো দিয়ে হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে এবার আলুগুলো 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। আলুগুলো যখন দেখুন ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো আমি 3 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এখন এটা ভাজার পরে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন উঠিয়ে নিয়ে এবার আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলোর আমি উল্টা পাশ দিয়েছি, মানে যে অংশটা সাদা অংশ সেই সাদা অংশটা দিয়েছি। সাদা অংশটা ভেজে নেব, সবুজ অংশটা যাতে সবুজ থাকে যেন। দেখুন সমস্ত উবুরগুলো আমি উবুর করে দিয়েছি। উবুর করে দেওয়ার কারণে সবুজ অংশটা সবুজ থাকবে আর ভিতরের সাদা যে অংশটা এই অংশটা সুন্দর মতো ফ্রাই হয়ে যাবে। লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। দেখতে কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগবে এই সবুজ বেগুনটা যখন সবুজ থাকবে, তরকারির মধ্যে সবুজ রঙটা বজায় থাকলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার বেগুনগুলো আমি উল্টে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো উল্টে দিয়ে এভাবে ভেজে একবার মাছের রেসিপিটা করে দেবেন, পুরো পরিবারের এতটাই পছন্দ হবে যে পুরো পরিবার আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এই যে দেখুন বেগুনগুলো ঠিক আমি এইভাবে উল্টে দিয়ে ভেজে লাল করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলো আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি এবার সেই ভেজে রাখা যে মশলাটা রেখেছিলাম সেই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচের ওই পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। আপনারা চাইলে পাটাতেও বেটে করে নিতে পারেন। এখন সহজ সরল রান্নার জন্য মানুষ ব্লেন্ডারের উপরেই অনেক বেশি নির্ভরশীল, এই জন্য আমিও ব্লেন্ডার করে নিয়েছি। যেহেতু আমার এই মশলাটা আগে থেকেই অনেকটা একটু ভাজা ছিল, 50% ভাজা ছিল, আর একটু 50% ভাজার জন্য 2 মিনিটের মতো তেলের মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিলে মশলাটা যত বেশি সুন্দর কষানো হয়, মানে ভাজা হয়, তরকারির টেস্ট এবং ঘ্রাণ অনেক বেশি হয়। এবার দিয়ে দিলাম শুকনো মানে গুঁড়ো মশলা 2 টেবিল চামচের মতো দিয়েছি আমি, 2 টেবিল চামচ না 1.5 টেবিল চামচের মতো দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো দিয়েছি হলো লবণ। গুঁড়ো মশলাগুলো দিয়ে তেলের মধ্যে 2 মিনিটের মতো ভেজে নেব। তেলের মধ্যে 2 মিনিটের মতো গুঁড়ো মশলাগুলো ভাজলে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এবার মশলাটা দেখুন সুন্দর করে কষানো হচ্ছে। মশলাটা কষানোর উপর তরকারির স্বাদ অনেকটা ডিপেন্ড করে। মশলাটা কষানো যত বেশি হবে স্বাদটাও তত বেশি হবে। এবার ব্লেন্ডারটা ধুয়ে একটুখানি পানি দিলাম। পানিটা দিয়ে মশলাটা আরও 2 মিনিটের মতো সুন্দর করে কষাবো, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেবে। মশলা থেকে আমার এমনিতেই তেল ছেড়ে দিয়েছে, কারণ মশলা আমার আগে থেকেই ভাজা ছিল। এবার দিয়ে দিলাম কুমড়ো বড়িটা। কুমড়ো বড়িটা আমার এই বড়িটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য কুমড়ো বড়িটা আমি সবার আগে দিলাম। কুমড়ো বড়িটা দিয়ে 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আর কুমড়ো বড়িটা একসঙ্গে সিদ্ধ করে নেব।
দেখুন তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, অনেক সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দিয়ে দেবো একটু কিছুটা পরিমাণ পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। এই দেখুন পানি দিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কষাবো 5 মিনিটের মতো। 5 মিনিট পরে দেখুন তরকারির কাছে ফিরে এসেছি। 5 মিনিট পরে তরকারির কাছে ফিরে এসেছি। দেখুন এই যে দেখুন তরকারি কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, ঝোলটা অনেকটা কষানোর পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নেব আলগা করে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আর বেশিক্ষণ মানে কষানো লাগবে না, যেহেতু বেগুনগুলো ভাজা, আলুগুলো ভাজা, বড়িটাও আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। দেখুন বেগুনের রং কিন্তু সবুজ আছে, বেগুনের খোসার পাশটা কিন্তু সবুজই রয়েছে, কারণ ওই পাশটা আমি ভাজিনি। ওই পাশটা তরকারির মধ্যে যখন থাকবে সবুজ রংটা দেখতে অনেক সুন্দর লাগবে, এই জন্য আমি পুরো বেগুনটা এভাবে ভেজেছি, সাদা অংশটা ভেজেছি, সবুজ অংশটা ভাজিনি। এবার এটা দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো একটু দমে রেখে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে তারপরে এক মশলার সঙ্গে আরেকটু দেখুন এখনও কিন্তু বেগুনের রঙটা সবুজই রয়েছে। পুরোপুরি মশলাটা এখন আমার কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা মানে কষানোর পানিটা পুরোটা টেনে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখানে কিন্তু ঝোলের পানিতে অবশ্যই আপনারা গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন। মশলাটা দিয়ে তরকারিটা দিয়ে একেবারে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অবশ্যই গরম পানি দিব, দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি, কারণ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। গরম পানি দিলে তরকারিটা আরও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। গরম পানিটা দিয়ে পুরো তরকারিটা একটু নেড়ে চেড়ে পানির মধ্যে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। পুরোপুরি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক না আসা পর্যন্ত তরকারিটা ঢেকে একটু জাল করব। দেখুন পুরোপুরি বলক উঠে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে ছেড়ে দিব। একটা একটা করে মাছের মধ্যে সবগুলো মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে পানির মধ্যে মাছগুলো মিশিয়ে নেব। মাছগুলো পানির মধ্যে ঝোলের পানির মধ্যে মিশিয়ে নেড়ে চেড়ে ঝোলের পানির নিচে দিয়ে দেবো, যাতে মাছের দিয়েও একটা ঝোলের পানিটা মিশে একটা সুন্দরভাবে মাছটা সিদ্ধ হয়ে যায়, এর মধ্যে মশলা টশলা সব ঠিকঠাক মতো ঢোকে।
এটাও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো পুরোপুরি রান্না করে জাল করে নেওয়ার পরে এখানে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো ভাজা জিরে গুঁড়ো। আপনারা শুরুতে হয়তো খেয়াল করে থাকবেন আমি কিন্তু প্রথমে জিরে বাটা ব্যবহার করিনি, এই ভাজা জিরেটা ব্যবহার করব দেখে প্রথমে জিরে বাটাটা দিইনি। বেগুন আর আলু দিয়ে মাছের যে কোনো মাছের তরকারিতে ভাজা জিরে গুঁড়ো দিলে তরকারির ঘ্রাণ টেস্ট দুইটাই বৃদ্ধি পায়। ভাজা জিরের একটা অন্যরকম ফ্লেভার, এই ফ্লেভারটা তরকারিটা অনেক বেশি টেস্ট করে। এবার জিরে বাটাটা দিয়ে জিরে গুঁড়োটা দিয়ে সুন্দর করে একটু ঝোলের পানির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম যাতে সব জায়গায় সমানভাবে পৌঁছায়। দেখুন ঝোলের পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি তো শীতকালে সব তরকারির মধ্যে একটা পারফেক্ট জুটি হলো ধনে পাতা। এখানে আমি আর কোনো কাঁচামরিচ অ্যাড করব না, আপনারা চাইলে দিতে পারেন, কারণ আমি অনেকটাই কাঁচামরিচ 10 থেকে 12টা কাঁচামরিচ মনে হয় প্রথমে শুরুতে দিয়েছিলাম, পরে শুকনো মরিচও দিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে জাস্ট ঝোলের পানির মধ্যে এটা নেড়ে চেড়ে মিশিয়ে পরিবেশনের জন্য নামিয়ে নেব দুর্দান্ত স্বাদের এই মাছের রেসিপিটা। এই রেসিপিটা আপনি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, এতটা মজা হয়েছিল খেতে। আপনি করলেও আপনারটাও এরকমই, মানে রেসিপিটা ফলো করে করলে আপনারটাও এরকমই মজা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে এই যে মাছের রেসিপি পরিবেশন করে দিলাম আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আল্লাহ হাফেজ।